আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। রমজানে আমরা সবাই চাই সুস্থভাবে রোজাটা পালন করার জন্য, কিন্তু কিছু কিছু আমাদের হেলথ কমপ্লিকেশনস রয়েছে যার কারণে আমরা সুস্থভাবে রোজা রাখতে অনেক সময় পারি না। তো বাংলাদেশের সবচেয়ে বড় হেলথ কমপ্লিকেশনের একটি হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণে আমরা অনেক সময় দেখা যায় অনেক ধরনের প্রবলেমে পড়ি এবং আমাদের রোজাটা প্রপারলি হয় না। তো ডায়াবেটিক পেশেন্টের জন্যই আজ আমি একটু বলতে চাই, যারা ডায়াবেটিক পেশেন্ট আমরা রয়েছি, আমরা চেষ্টা করব রমজানের আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে নেওয়ার যে আমরা কি রোজা রাখতে ফিট কিনা, এবং যারা রোজা রাখতে ফিট তাদের কিছু খাদ্যাভ্যাসে একটু খেয়াল করতে হবে, তাহলে কিন্তু মোটামুটি সুস্থভাবে রমজানটা পালন করা যাবে। যেহেতু রমজানে আমাদের লাইফস্টাইলে একটা চেঞ্জ আসে, আমরা বড় বড় তিনটা মিলই শুধু খেতে পারি এবং আমাদের স্লিপিং প্যাটার্নেও অনেকটা চেঞ্জ আসে, তো এই জিনিসগুলোর সাথে আসলে আমাদেরকে কোপ আপ করতে হবে। তো খাবারের ব্যাপারে যদি আমি বলতে চাই, ফার্স্টে সেহরির কথা একটু বলি। সেহরিতে আমাদের চেষ্টা করতে হবে, আপনাদের যা খুশি আপনারা মোটামুটি খেতে পারেন, কার্বোহাইড্রেট, প্রোটিন, সবজি সবই খেতে পারবেন। তবে চেষ্টা করবেন যে কার্বোহাইড্রেটগুলো এমনভাবে চুজ করার যেটা অনেকক্ষণ আপনাদের পেটে থাকবে, এবং প্রোটিনের ক্ষেত্রে আপনারা অবশ্যই ভালো মানের প্রোটিনকে একটু বেছে নেবেন, যেটা মাছ, মুরগি বা দুধ, ডিম বা একটু টক দইও আপনারা আপনাদের খাবারে রাখতে পারেন। শাকসবজি তো আপনাদের খাবারে থাকবেই। তবে অনেকের কিন্তু অভ্যাস রয়েছে রমজানের সেহরিতে তারা চা বা কফি খেতে পছন্দ করেন। সেক্ষেত্রে আমি একটু বলতে চাই, যারা চা বা কফি খেতে পছন্দ করেন আপনারা চেষ্টা করবেন যে চা কফিটা একটু অ্যাভয়েড করার জন্য, কারণ চা কফি কিন্তু আপনাদেরকে ইউরিনেশনের মাধ্যমে আপনাদেরকে ডিহাইড্রেট করে তুলবে এবং আপনাদের গ্লুকোজ লেভেল মনিটর করার জন্য আপনারা চেষ্টা করবেন। আর ইফতারের ব্যাপারে যদি আমি আসি, ছোট করে এতটুকু বলবো যে ইফতারে আপনারা খেজুর অবশ্যই খেতে পারবেন, একটা বা দুটো, সেটা খেজুরের সাইজ অনুযায়ী ডিপেন্ড করবে, এবং আপনারা পানি খেয়ে আপনাদের ইফতার শুরু করবেন। তবে অ্যাট এ টাইমে অনেক খাবার না খাওয়াই ভালো, ধীরে ধীরে আপনাদের খাবারগুলোকে বাড়াবেন। আর ডিনারের ক্ষেত্রে যেটা আপনাদের ইফতার এবং সেহরিতে বাদ পড়ে যায় সেটা আপনারা ডিনারে ইনক্লুড করে ফেলবেন। সবচেয়ে বড় ব্যাপার, এই খাবার দাবারের সাথে যেহেতু স্লিপিং প্যাটার্নে একটা বড় ধরনের চেঞ্জ আসে, আপনারা চেষ্টা করবেন আপনাদের ঘুমটাকে এমনভাবে সেট আপ করার যেন আপনাদের মোটামুটি ঘুমটা হয়, কারণ ঘুমের সাথে কিন্তু আমাদের ব্লাড সুগার লেভেল অনেকটাই এফেক্টেড। তো আপনাদের সবার রমজান অনেক ভালো কাটুক, আপনারা সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।